হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা আজকে কৃষি মেলায় চলে এসেছি।
পাগল পাগল, আমি তো চালু করে রাখতে বলেছি।
কৃষি মেলায় দেখো আমার মেয়ে ওই চালাচ্ছে, আমি তারপরে তুললাম।
আমি কোথায় গেল?
এই আমরা ঢুকে গেছি মেলায়।
পাগল, আমি বলেছি তো চালুটা করে দাও, তুই বন্ধ করতে
এখান থেকে দেখো এই যে মেলায় প্রথমে আছে রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দের মূর্তি ছবি দিয়ে একটা ইয়ে।
বন্ধ করতে চ।
তারপরে এই ঢুকছি আমরা। এখানে প্রচুর ফল সবজি এগুলো দিয়েই মেলা। কারোর কোথাও এখানে হয় কি জানি না, আমাদের এখানে হয়।
আমি দোতা।
প্রচুর লোক দেখতেও আসে এখানটায়। এই দেখো এখানে গাছ দিয়ে গেছে। এর মধ্যে আবার যারা ফার্স্ট সেকেন্ড হয় তাদের আবার পুরস্কার বিতরণ করা হয় আমাদের এই কৃষি এ থেকে, কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে। এখানে ফুল দিয়ে গেছে, যাদের ফুল সবচেয়ে সুন্দর তাদের পুরস্কার দেওয়া হবে। তারপরে আসছি আমরা, দেখো নানা ধরনের ফুল, গাঁদা ফুল, ডালিয়া, কসমস, সব রকমেরই ফুল আছে। তারপর আমরা চলে গেলাম দেখো সবজির দিকটা। ওপরে দেখতে পাচ্ছ ফুলকপি, ওগুলো সব। প্রচুর লোক তো, ভিডিও করা খুবই অসুবিধা, তাও আমি যতটুকুনি পেরেছি তোমাদের জন্য করেছি। নিচে দেখো ওগুলো ওলকপি, ওই তো ওদের মধ্যেও পুরস্কার দেওয়া হয় যাদেরটা যতটা সুন্দর যতটা ভালো হয়। ওখানে দেখো সবুজ, লাল, হলুদ কার্ড আছে, ওই কার্ড অনুযায়ী প্রাইস। তো কত ওলকপি দিয়ে গেছে। তারপরে দেখো উপরে বেগুন আছে, বেগুনে সাদা বেগুন, সবুজের বেগুনি কালারের যে বেগুনগুলো হয় ওগুলো। তারপরে এই দেখো টমেটো, টমেটোগুলো দেখো। ওদিকে আছে মূলো আছে, ফুল গাছ ছিল ওটা। উপরে দেখো লাউ, কাঁচকলা, ওগুলো একটু দূরে আছে তো তাই খুব ছোট্ট ছোট্ট করে দেখানো যাচ্ছে। এখানে কুল ছিল, ওপরে লঙ্কাও আছে, কুলের ডাল সমেত দিয়ে গেছে। এখানে মূলো দিয়ে গেছে।
চলো এগিয়ে চলো।
তারপর দেখো এখানে সুপারি, সবেদা, মোটামুটি সব রকমের যত রকমের ফল আছে দিয়ে গেছে। এগুলো ফুল খুব সুন্দর। ভিডিওটা আবার লম্বা করে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যাকোরিয়াম দিয়ে গেছে, অ্যাকোরিয়ামে যে মাছগুলো থাকে ওগুলো দিয়ে গেছে সবাই। পুরোটা মাছ, এগুলো সব অ্যাকোরিয়াম। তারপর দেখো এই যে কত কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার, গোবর সার, হেনা তেনা, লিটার, এটা হচ্ছে গরুর দুধ, চুন, বীজ মৃত, বীজামৃত, সব কিছুই এখানে দেখো।
পিছনে প্রাইজ দেওয়া হচ্ছে, ওই আওয়াজ হচ্ছে, ওখানে প্রাইজ আজকে লাস্ট, তাই প্রাইজও দেওয়া হচ্ছে। এখানে ফুল দিয়ে গেছে, এটা কি ফুল বলতো? সূর্যমুখী, তাই তো? এগুলো প্রায় এগুলো তাই প্রাইজ দেওয়া হবে।
সূর্যমুখী। না, মারবে ওর ভেতর ঢুকলে।
আমি ঢুকতে বলছিলাম যে না, ওখানে ভিতরে ঢোকা নিষেধ। তারপর দেখে এই আছে ফুল, ফুলের এই দেখো ফুল নানা রকমের, এই বড় মাঠ দেখেছো? কিন্তু ভিতরে ঢোকা নিষেধ তো, তাই আমরা কেউ ঢুকে ভিডিও করতে পারিনি। ওখানে দাঁড়িয়ে কিছু ভিডিও শর্ট করেছিলাম। প্রচুর লোক। যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাবো। টাটা আজকের মতো।